আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে সাত থেকে বারো মাস পর্যন্ত বাচ্চাদের কি খাবার দাবারগুলো দিলে আপনাদের জন্য খুব সহজ হবে এবং বাচ্চারা পরিপূর্ণ পুষ্টি পাবে সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। সকালের নাস্তা হিসেবে খাবারটা আমরা রেডি করতেছি বাচ্চার জন্য। এখানে ওটস রান্না করেছি ডিম দিয়ে। আপনারা চাইলে শুধু ওটসটা রান্না করে দিতে পারেন। ছয় মাসের বাচ্চার জন্য শুধু ওটসটা যায় এবং ডাক্তাররা বলে যে সব কিছু খাওয়ানো যাবে কিন্তু খুবই অল্প পরিমাণে। আর আমার বাচ্চা বয়স যেহেতু নয় মাস চলতেছে, এই জন্য আমরা এখানে ওটসের সাথে ডিমটা অ্যাড করেছি এবং এর সাথে আমরা একটা ফলও অ্যাড করব। এজন্য একটা ফল অ্যাড করব, এর জন্য আমরা এই ওটস এবং ডিমের মিশ্রণটা একটু ঘন করে নিব, যেহেতু ফল থেকে একটু পানি পানি থাকবে, ফলটা একটু লিকুইড থাকবে, এজন্য আমরা যেহেতু এখানে আম অ্যাড করব। আপনারা যদি শুধু মনে করেন যে ওটস এবং ডিমটা খেতে দিবেন, তাহলে একটু পানি পানি রাখে নামাবেন, তাহলে বাচ্চা খেতে পারবে। তারপর আমরা এটাকে একটা বাটিতে ঢেলে নিব এবং আমটাকে ব্লেন্ড করে নিব। আপনার বাচ্চা যতটুকু পরিমাণে খেতে পারবে আপনি ততটুকু পরিমাণে দিবেন। এখন আপনার বাচ্চা যেহেতু ছোট বাচ্চা, এরা তো বলতে পারে না যে কোনটা খাবে কোনটা খাবে না, এজন্য দুইটা একসাথে মিক্স করবেন না, অল্প অল্প করে মিক্স করে বাচ্চাকে খেতে দিবেন। এখন দেখা যাচ্ছে আপনার বাচ্চা দুইটা একসাথে খাইতে পছন্দ করলো, আপনি মিক্স করে করে খাওয়ালেন, কিন্তু এটা হতেও পারে যে আপনার বাচ্চা আমটা পছন্দ করলো না, নয়তো ওটস ডিমটা পছন্দ করলো না, সেক্ষেত্রে আপনার খাবারটা অপচয় হতে পারে। এজন্য ভাগে ভাগে রেখে দিবেন, অল্প অল্প করে মিক্স করে খাওয়াবেন। তারপর অন্য আরেক দিন সকালের নাস্তা এটা আমরা এখানে ফলের জায়গায় অ্যাপেল দিয়েছি, অ্যাপেলটাকে বয়েল করে নিয়েছি। এটাকে আমরা ব্লেন্ডারে দিয়ে একটু ই করে নিব, ব্লেন্ড করে নিব, যেহেতু আমার বেবির দাঁত দাঁত এখনও উঠে নাই এজন্য। তারপর আপেলটা হয়ে গেলে আমরা আবারও একটুখানি পানি নিয়ে নিব। সে পানিটা বয়েল চলে আসলে আমরা এখানে ছোলার ডালের বরফির জন্য যে ছোলার ডালটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দেড় চামচ পরিমাণ এখানে দিয়ে দিব। এটা জাস্ট ছোলা, আপনারা ওটস যেভাবে রান্না করেন এটাকেও সেভাবে রান্না করতে পারেন, কিংবা সুজি যেভাবে রান্না করেন এটাকেও সেভাবে রান্না করতে পারেন। তবে সুজির থেকে ছোলায় অনেক পুষ্টিগুণ রয়েছে। আপনাদের বাচ্চার যদি অ্যালার্জির সমস্যা না থাকে তাহলে এটা দিতে পারেন।
অবশ্যই বাচ্চাদেরকে অল্প অল্প করে এক এক দিন এক এক খাবার খাইয়ে খাওয়ায়ে অভ্যস্ত করবেন যে কোনটাতে তার অ্যালার্জি আছে কি নাই, কিংবা পেটের সমস্যা হতে পারে কি না, এরকমভাবে। তারপর খাবারটাকে আপনি আপনার বাচ্চা যেটুকু খায় সেই অনুযায়ী রান্না করবেন। এটাও আপনারা সকালের নাস্তা হিসাবে কিংবা বিকালে নাস্তা হিসেবে দিতে পারেন। তারপর আমরা ওটা রান্না করা হয়ে গিয়েছে এবং অ্যাপেলটাকে ঠান্ডা করে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একইভাবে আমরা এই ফলটাকে আমরা ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে আমরা দিতে পারি, কিন্তু ছয় থেকে নয় দশ মাস পর্যন্ত আমরা এটাকে বয়েল করে একটু ম্যাশ করে দিতে পারি, নয়তো বাচ্চার গলায় আটকে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। এজন্য যখন বাচ্চা দাঁত উঠে যাবে তখন আপনি আপেলটাকে গ্রেট করে, খুব মিহি গ্রেট করে দিতে পারেন। এটাও সকালের কিংবা বিকালের নাস্তা হিসেবে দিতে পারেন। আমি এখানে কয়েকটি নাস্তা এবং সকালের খাবার কিংবা বিকালের খাবার কিংবা দুপুরের খাবারের রেসিপি দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টাইমে এটাকে দিতে পারেন। আমি এটা সকালের খাবার হিসেবে দিয়েছিলাম। তারপর যখন দেখা যাচ্ছে আমার বাচ্চা ওটস খেতে চাচ্ছে না কিংবা ছোলার ডালের এটা খেতে চাচ্ছে না, সুজিতে মনে করি না অত বেশি পুষ্টি আছে, এই জন্য ওটা অত বেশি দেই না আমি। আপনি চিড়ার সাথে খেজুর দুইটা ভিজিয়ে রেখে ওটাকেও দিতে পারেন, তবে খাওয়ার সময় ম্যাশ করবেন, খাওয়ার আগে ম্যাশ করে রেখে দিবেন না, সেক্ষেত্রে খাবারটা ভালোও লাগে না খেতে, দেখতেও ভালো লাগে না। তারপর আপনারা চাইলে এরকম পাতলা পাতলা করে ওটসের সাথে ডিমটা দিতে পারেন। এছাড়াও দুপুরের খাবার হিসেবে আপনারা খিচুড়ি রান্না করতে পারেন কয়েক রকমের সবজি দিয়ে। আমরা এখানে গাজর, বিটকপি, লাল শাক, তারপর ডাল, চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি। এটা আমার মেয়েও খাবে এবং চার বছর প্লাস ছেলেও খাবে। এর সাথে ছেলের জন্য থাকবে মাংস অথবা ডিম, মাছ, এগুলো থাকবে। তারপর আমরা আরও একটা নাস্তা দেখাচ্ছি। এটা বিকালের নাস্তা হিসেবেও দিতে পারেন, সকালের নাস্তা হিসেবেও দিতে পারেন, এটা কোনো সমস্যা না। আমরা এখানে একটা কলা নিয়ে নিয়েছি, কলাটাকে ম্যাশ করে নিয়েছি এবং চিড়াটাকে ভিজিয়ে নিয়েছি। এটাও কিন্তু আমরা একসাথে করি নাই, আমরা অল্প অল্প খাওয়াবো আর তখন একসাথে মিক্স করে করে খাওয়াবো। যদি বাচ্চা কলাটা না খেতে চায় তখন চিড়াটা খাওয়াবো, আর বাচ্চা যদি চিড়াটা না খেতে চায় তখন শুধু কলাটা খাওয়াবো। আর যদি দুটোই পছন্দ করে তাহলে দুটো একসাথে খাওয়াবো।
আর বাস বাচ্চার সামনে সুন্দর সুন্দর বাটিতে খাওয়া খাবার দেওয়ার চেষ্টা করবেন, যাতে বাচ্চা দেখে আকৃষ্ট হয়, তাহলে এটা বাচ্চার জন্যও ভালো। আমার বাচ্চা এগুলো খায়নি, এগুলো ছাড়া বাকিটা খেয়েছে। আর দুপুরের খাবার হিসেবে আপনারা চাইলে সবজি খিচুড়ির ছাড়াও মাঝে মাঝে এরকম নয় মাস থেকে আমি দিয়েছি বাচ্চার চিকেন, এরকম দুই টুকরো চিকেন দিয়ে একটা সময়ের দুপুরের খাবার দিয়েছি। এটা এটাতে আমরা সবজি তেমন ইউজ করি নাই, শুধুমাত্র ডাল, চাল। তারপর আমাদের খিচুড়িটা রেডি হয়ে গেল। এছাড়াও আপনি চাইলে বাচ্চাকে শুধুমাত্র আমটাকে পিউরি করেও দিতে পারেন। আমরা এই আমটা পিউরির সাথে একটু ওটস দিয়েছি। এটাও আপনারা চাইলে সকাল কিংবা বিকালের নাস্তা হিসেবে দিতে পারেন। আপনাকে নিজের বাচ্চাকে বুঝতে হবে যে ও কোন খাবারটা পছন্দ করে। তবে অবশ্যই এক বছরের কম বাচ্চাকে লবণ চিনিটা অ্যাভয়েড করে দিবেন। যে আপনার বাচ্চা যদি মিষ্টি খাবার পছন্দ করে তাহলে কলা, আপেল, আম, পেঁপে এগুলো দিতে পারেন। তাছাড়াও খেজুর, এগুলো দিয়ে আপনি পছন্দের খাবারটা রেডি করবেন। তবে এক এক দিন এক এক রকম আইটেম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চা খেতে চাইবে। নয়তো এক খাবার যদি প্রতিদিন দেন তাহলে বাচ্চা খেতে চাইবে না। এছাড়াও দুপুরের খাবার হিসেবে আপনারা চিকেন খিচুড়ি ছাড়াও সবজি খিচুড়ি দিতে পারেন। মিষ্টি কুমড়া, গাজর, অন্যান্য সবজি যে সময় যেগুলো পাওয়া যায়, অল্প কিছুটা পরিমাণ শাক, এগুলো দিয়ে আপনার বাচ্চার খিচুড়িটা রান্না করতে পারেন। আমি আমার এই টবে লাগানো ছবি শাক থেকে অল্প অল্প করে শাক তুলে এনে বাচ্চাদের খিচুড়িতে ইউজ করে থাকি। এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আমি আমার বাচ্চার জন্য যে খাবারগুলো তৈরি করি সেগুলো রেসিপি আমি পরপর আপলোড করার চেষ্টা করব।